জনগণের নানা সমস্যা ইত্যাদি নিয়ে আমরা মত বিনিময় করেছি।
চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আন্দোলনের শরিক বারো দলীয় জোটের নেতাদের সঙ্গে বৈঠক করেছে বিএনপির লিয়াজো কমিটি। এই বৈঠকের মধ্য দিয়ে সমমনা রাজনৈতিক দল ও জোটগুলোর সঙ্গে নতুন করে সংলাপ শুরু করল দলটি। একুশে ডিসেম্বর সন্ধ্যায় BNP চেয়ারপারসনের কার্যালয়ে এ বৈঠক হয়। এই বৈঠকের আগে লিয়াজো কমিটি নিজেদের মধ্যে বৈঠক করে। বৈঠকে BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে BNP স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, সেলিমা রহমান ও ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু সহ শরিক দলগুলোর নেতারা উপস্থিত ছিলেন। পরে জাতীয়তাবাদী সমমনা জোট, এলডিপি ও লেবার পার্টির নেতাদের সঙ্গেও বৈঠক করেন তারা। BNP সূত্রে জানা যায়, দেশের বিদ্যমান রাজনৈতিক অবস্থা, আগামী নির্বাচন, সরকারের সংস্কার উদ্যোগ এবং প্রধান উপদেষ্টার সম্ভাব্য নির্বাচনী রোডম্যাপের বিষয়ে জোট শরিকদের কাছ থেকে মতামত নেওয়া হয়। সবার পরামর্শের ভিত্তিতে পরবর্তীতে কর্মপন্থা ঠিক করা হবে বলেও জানান তারা। নিজেদের ঐক্য আরও জোরদারের দিকে মনোনিবেশ করার পাশাপাশি অপ্রয়োজনীয় বিলম্ব না করে যত তাড়াতাড়ি সম্ভব জাতীয় নির্বাচন অনুষ্ঠানে সরকারের ওপর চাপ অব্যাহত রাখতে জোটের শরিকদের ঐক্যবদ্ধভাবে কথা বলার বার্তা পৌঁছে দেওয়ার পরিকল্পনা করা হয়েছে বলে জানায় BNP. বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সম্পৃক্তদের জাতীয় নাগরিক কমিটি নামে একটি রাজনৈতিক দল গঠনের চলমান প্রচেষ্টা নিয়েও সমমনা দলগুলোর সঙ্গে আলোচনা করা হয় বলে জানা গেছে। বৈঠক শেষে BNP ও জোটের নেতারা বলেন, সংস্কারের নামে কালক্ষেপণ করা ঠিক হবে না। গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হলে সব সমস্যার সমাধান হবে।
কিছু করণীয় কোনো সিদ্ধান্ত হলে সেটা আমরা আপনাদেরকে পরে জানাবো।
এ বিষয়ে BNP স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, বৈঠকে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। নিজেদের ভেতরে এবং শরিকদের সঙ্গে আরও আলোচনার পর যৌথভাবে কিংবা যার যার অবস্থান থেকে চূড়ান্ত অবস্থান জানানো হবে। তিনি বলেন, ফ্যাসিবাদের পতন হয়েছে, কিন্তু গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হয়নি। সেটা হবে যখন জনগণ অবাধে নির্বিঘ্নে ভোটাধিকার প্রয়োগ করে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব তাদের নির্বাচিত প্রতিনিধিদের দিতে পারবে।
নিজেদের মধ্যে কথা বলেছি, কিন্তু আমরা কোনো চূড়ান্ত সিদ্ধান্তে উপনীত হই নাই।
জাতীয় পার্টির কাজী জাফর হাউসের চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার বলেন, বারো দলীয় জোট নেতা এবং BNP নেতাদের সঙ্গে দীর্ঘ সময় বৈঠক হয়েছে। আগামী দিনে রাজনৈতিক কর্মসূচি কী হবে তা নিয়ে আলোচনা হয়েছে, কিন্তু কর্মসূচি চূড়ান্ত হয়নি। BNP স্থায়ী কমিটিতে আলোচনা করে কর্মসূচি চূড়ান্ত করা হবে। আমরা নিজেদের মধ্যে আলোচনা করেছি, আজ আমরা চূড়ান্ত কোনো সিদ্ধান্ত উপনীত হয়নি। জাতীয়তাবাদী সমমনা জোটের সমন্বয়ক ও National People's Party N P P chairman Fariduzzaman Farhad বলেন, প্রধান উপদেষ্টা যে ঘোষণা দিয়েছেন দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর থেকে দুই হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠিত হবে, তার প্রেস সচিব বলেছেন ত্রিশে জুন। আমরা চাই সুনির্দিষ্টভাবে নির্বাচনের তারিখ ঘোষণা করতে হবে। সংস্কারের নামে নির্বাচনে দেরি করা ঠিক হবে না।